নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, সব শঙ্কা অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা এবং জনগণের বিজয়। It's just starting. এই গুম খুনে জড়িত অফিসারদের ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। হ্যাঁ, আপনারা শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে আদালতে আসেন, আপনাদের শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কিছুদিন এসি খেয়ে রাখেন, ফাঁসির মঞ্চে এসি থাকলে তো সমস্যা নাই। নানান জল্পনা কল্পনা ছিল যে আসলে কি তাদেরকে কোর্টে প্রডিউস করা হবে না কি, ধোঁয়াশা ছিল না, কোর্টে প্রডিউস করা হয়েছে। এর মানে ওয়াকার গং বা যারা বিচারকে বাধাগ্রস্ত করতে চায় তারা আসলে কিছুই পারবে না। জনগণের চাপ, জনগণের প্রত্যাশা বিজয়ী হবে, হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বাস্তবতা এটা। আজকে যদি অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা না হতো, গণপ্রতিরোধ হতো বাংলাদেশে। আজকে ভারতের দালালেরা জানে যে বাংলাদেশের জনগণের সাথে আর প্রতারণা করা যাবে না, জনগণকে বোকা বানানো যাবে না। সাহস থাকলে পারলে ট্রাইব্যুনালে হাজির করা থেকে বিরত রাখতো, কি ঘটতো দেখতেন, আমরা ঘটনা ঘটিয়ে দিতাম। কিন্তু না দর্শক, ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারপরে কিছু প্রশ্ন থেকে যায়, কিছু মজার তথ্য দেই। এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের আইনজীবী কি জানেন? সাবেক এক বিএনপি নেতা, বিএনপির বড় এক ব্যারিস্টার, তিনি অবশ্য আর্মিতে চাকরি করতেন একসময়। তিনি হচ্ছেন এই আসামি পক্ষের আইনজীবী। হ্যাঁ, আইনিভাবে যে কেউ ডিফেন্ড করতে পারেন, সমস্যা নাই, এটা একজন আইনজীবীর প্রফেশনাল এথিক্স। তিনি অবশ্যই যে কোনো অপরাধীর জন্য আইনি লড়াই চালিয়ে যেতে পারেন তার ন্যায় বিচারের জন্য। কিন্তু পলিটিক্যালি এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার। বিএনপি এই বিচার ঠেকাতে চেয়েছে নানানভাবে। ওয়াকার বিএনপির কাছে ধরনা দিয়েছিল, কোনো কাজ হয়নি, কেউ ঠেকাতে পারেনি। এখন আবার বিএনপির সাবেক নেতা আইনজীবী পারবে না, এদের বিচার হবে। রাজনৈতিকভাবে বিএনপির জন্য এটা একটা ডিজাস্টার যে বিএনপি এই বিচার চায় না, এমনকি জামাত ইসলামীও চায় না। বিএনপি বা জামাত ক্ষমতায় থাকলে এইভাবে সার্ভিং সেনা কর্মকর্তাদের বিচার দেখার সুযোগ হতো না।
এই ক্রেডিট অ্যাডভোকেট তাজুল ইসলামের, এই ক্রেডিট প্রফেসর ইউনূসের, এই ক্রেডিট প্রফেসর ইউনূস সরকারের। তবে হ্যাঁ, এখানে কিছু কথা, যেমন সাবেক আইজিপি, সাবেক মন্ত্রী, তাদেরকে হাত করা পরিয়ে ভাঙাচুরা প্রিজন ভ্যানে হাজির করা হয়, কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তাদেরকে শীততাপ নিয়ন্ত্রিত ভিআইপি প্রিজন ভ্যানে হাজির করা হয়েছে। এবং প্রিজন ভ্যানের কালার দেখেছেন, অনেকটা জলপাই কালারের মতো, সবুজ কালার মিল আছে, মানে দেখলেই মনে হয় ওটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত। মানে তারা সে স্পেশাল অ্যাডভান্টেজ কিন্তু নিয়ে ছেড়েছে। তবে হ্যাঁ, এটা কোর্ট পরবর্তীতে নির্দেশ দেবে। আসামি পক্ষের আইনজীবীরা তারা আবেদন করেছে তাদের সাথে যেন মোবাইল ফোন থাকতে পারে, কমিউনিকেশন করতে পারে। চিন্তা করেছেন, গুম খুনে জড়িত, তারা যেন খুব সহজে যোগাযোগ করতে পারেন সাবজেলে থাকা অবস্থায়, মানে তারা ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেলেই থাকবেন, আবার তারা যেন যোগাযোগও করতে পারে, জাস্ট গৃহবন্দী নজরবন্দির মতো, কারাগার না, তারা কারাগারে রাখতে চায় না। এ ধরনের ভয়ঙ্কর অপরাধীদের হাই সিকিউরিটি কারাগারে রাখতে হবে। আদালত হয়তো শীঘ্রই সিদ্ধান্ত দিবে যে না, তাদেরকে প্রচলিত জেলে রাখতে হবে। এখন পর্যন্ত এই শীততাপ নিয়ন্ত্রিত, এটাই তো বৈষম্য। আওয়ামী লীগের মন্ত্রীরা শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে চায় না। প্রিজন ভ্যানের অবস্থা কি দেখেছেন? যারা ভিতরে গিয়েছেন তারা জানেন, আমি জানি। প্রিজন ভ্যানের ভিতরে বসার জায়গা নাই, একদম ভাঙাচুরা, ভিতরের যে বেঞ্চগুলো এগুলো ভাঙা থাকে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় অনেকটা এরকম। আসামিরা, অনেক আসামি একটা ভ্যানের মধ্যে নিয়ে আসে এবং আলো বাতাস নাই, একটু ফাঁকা জানালা থেকে তাদেরকে কোনো রকম তাকাতে হয়। মানে ওটা প্রিজন ভ্যানে যতক্ষণ থাকে আসামিরা ততক্ষণ মনে হয় তাদের কাছে এটা একটা জাহান্নাম, কোন রকম ওখান থেকে যেতে পারলেই হয়, তাড়াতাড়ি আমাকে জেলের মধ্যে নেওয়া হোক। এবং যেদিন আদালতে হাজিরা থাকে, বিশেষ করে যারা কাশিমপুর থেকে আসে, তাদের একটা কষ্টের দিন, সারাদিন চলে যাবে জ্যাম, এবং ওই গাড়িতে বেশিরভাগ যাত্রী বমি করে, মানে একদম অস্বাস্থ্যকর পরিবেশ, গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ওই প্রিজন ভ্যানে সবাই চড়ে, আর এদেরকে এসি প্রিজন ভ্যানে। আবার আসামি পক্ষ দাবি করছে যে না, তারা গ্রেপ্তার হননি, তারা আত্মসমর্পণ করেছে। তাহলে এতদিন আমরা কি শুনেছি? তবে এই দৃশ্যটা ভালো লেগেছে যে পুলিশ প্রহরায় পুলিশ তাদেরকে ধরে ট্রাইব্যুনালে হাজির করেছে, পুলিশ, not সেনাবাহিনী। তো দর্শক, এই জায়গায় এই শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান, এবং তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত এটা গণমাধ্যমে স্পষ্ট করে লেখে নাই, কিন্তু আমরা জানি এই প্রিজন ভ্যান ক্যান্টনমেন্টের ভিতরে গিয়েছে, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে নয়। এর মানে তারা সাব জেলে আছে। এখন সাব জেলে না আসলে কোনো ফাইভ স্টার হোটেলে, ওই যে সাব জেল ওটাই ফাইভ স্টার মানের, এইটা চলবে না। এগুলো থাকা সত্ত্বেও এগুলো সমাধান এখনো হয়নি। তারপরও জনতার বিরাট বিজয়। বাইশ অক্টোবর বাংলাদেশের একটা অধ্যায়, নতুন অধ্যায়, যে গুম খুনে জড়িত কেউ বাঁচতে পারে না। তবে হ্যাঁ, সেনাবাহিনীর প্রতি আমাদের রেসপেক্ট, সেনাবাহিনীর জুনিয়র অফিসার, বর্ণনা অফিসার বিন্দু সবসময় জনগণের পক্ষে ছিল। এবং এই যে গুম খুনে জড়িত, এরা কিন্তু সেনা অফিসার থাকা অবস্থায় অপরাধগুলো করেনি, এরা বেসিক্যালি মোস্টলি র্যাবে বা অন্যান্য বাহিনীতে থাকা অবস্থায় করেছে। ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর না, কিন্তু তারপরে সেনাবাহিনীর কেউ কেউ তাদেরকে বাঁচাতে চেয়েছে। সেনাপ্রধান সেনাপ্রধানের ভূমিকা নিয়ে নানান ধোঁয়াশা ছিল। তো দর্শক, তো শেষ পর্যন্ত তাদেরকে আদালতের মুখোমুখি করা গেছে, নিয়মিত তাদেরকে আদালতে আনা হবে এবং এক পর্যায়ে আমরা যদি চাপ দিতে পারি, জনগণ যদি সোচ্চার হয়, তাদেরকে ওই সাব জেল বাদ দিয়ে তাদেরকে প্রচলিত কারাগারে রাখার ব্যবস্থা করা হতে পারে, তাদের বিচার হবে। কেউ কেউ মজা করে বলছেন যে শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে এসেছেন, ওই প্রিজন ভ্যান হয়তো বা আলাদাভাবে বানানো হয়েছে, ওটা তো থাকার কথা না ক্যান্টনমেন্টের ভিতরে। ওই শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, এদের ফাঁসি হবে, কারণ এরাই গুম করেছে, এরাই খুন করেছে, অতএব এদের বাঁচার কোনো অধিকার নেই। তাই বিচারের ভিত্তিতে এদের ফাঁসি হতে হবে। হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাদের খুব সকালে, একদম সকাল সকাল, এত সকালে বিচারকরা ঘুম থেকে আসে, উঠে কোর্টে বসে না কি কে জানে, খুব সকালে তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং এই পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম চমৎকার করে ব্রিফিং করেছেন। তাজুল ইসলামের মধ্যে কনফিডেন্স ছিল, কোনো ভয় নাই যে তাদেরকে বিচার করা হবে এবং এই বিচার তারা এড়াতে পারবে না, আইন অনুযায়ী বিচার হবে, ন্যায় বিচার হবে। অতএব বাংলাদেশে একটা নতুন অধ্যায় প্রবেশ করলো, আমরা এদের ফাঁসি দেখতে চাই এবং ফাঁসির আগে বিচার চলাকালীন সময়ে যাতে বিচারকে প্রভাবিত করতে না পারে এজন্যে এই আসামিদের আমরা কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ কারাগারে হাই সিকিউরিটি সেলে দেখতে চাই।